আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক বাংলাদেশ ডাক বিভাগের ডাক অধিদপ্তরের সব থেকে যেটা জনপ্রিয় পদ আপনারা সকলেই জানেন, এই পদটি সব থেকে জনপ্রিয় কারণ হলো আপনার বারো নম্বর গ্রেড সব থেকে জনপ্রিয় পদ আপনার ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অব পোস্ট অফিসের পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আগামী সতেরো তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, এমসিকিউ পরীক্ষা সত্তর মার্কের এবং চারটা ভুল করলে আপনি এক মার্ক কাটা, মাইনাস মার্ক আছে অলরেডি কিন্তু আপনারা সকলে জানতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় খুঁটিনাটি বিষয় আলোচনা করব এবং এই পদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন আছে, সেটা কিভাবে নিবেন, কিভাবে পড়বেন এবং সেটা পাবেন কিভাবে, এই সকল বিষয় আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন এই যে বাংলাদেশ ডাক বিভাগ ডাক অধিদপ্তরের যে আপনার ইন্সপেক্টর অব পোস্ট অফিস পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে বারো নম্বর গ্রেডের, অলরেডি আপনারা জানতে পেরেছেন। আর শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ পরীক্ষাগুলো কিন্তু সব ঢাকা সিটির মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু মোট পরীক্ষার্থী হলো এক লক্ষ উননব্বই হাজার চারশো বিরাশি জন, এক লক্ষ উননব্বই হাজার চারশো বিরাশি জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে, যা একটি সিটের পরিবর্তে প্রায় দুই হাজার প্লাস লোক কিন্তু লড়াই করবে। তার মানে পরীক্ষাটা অনেক, মানে আপনি যেটা বলবো যে অনেক ফাটাফাটি, মানে অনেক লড়াই হবে। পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী স্পেশাল যেটা বলে যে সময় উপযোগী আপডেট এবং আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত যে বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছিল এই পরীক্ষাগুলোর প্রশ্ন সমাধান সকল ধরনের কিছু কিন্তু এই সাজেশনটার মধ্যে আছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যাদের প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারটায় কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এটা কিন্তু আপনার একদম আপডেট এবং আপডেট পত্রিকায় যে প্রতিনিয়ত যে আপডেট যে প্রশ্নগুলো আছে সেইগুলো কিন্তু আছে। এখন এইখানে কিন্তু শ্রেণীবিন্যাস কিন্তু দেওয়া আছে, কোথায় কার পরীক্ষা হবে, কোথায় অলরেডি কিন্তু আপনারা এস এম এস এর মাধ্যমে জানতে পেরেছেন, রোল নাম্বার, রুম নাম্বার, কোথায় পরীক্ষা হবে, সবগুলো পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হবে কোন কলেজ, একদম কিন্তু পঞ্চাশটা পেজ কিন্তু তারা দিয়ে দিয়েছে কোথায় পরীক্ষা হবে, কোথায়, সব কিছু আপডেট। তাই যারা পরীক্ষার্থী আছেন, আর আজকে আপনার আট তারিখ আর মাঝখানে কিন্তু আর মাত্র নয় দিন সময় আছে, তাই যাদের যারা পরীক্ষাতে রয়েছেন অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে কিন্তু আপনারা এই পদের জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে যে কোনো প্রকার আপডেট এবং তথ্য সহ সকল প্রকার তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।